নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। অফিসিয়াল আপডেট, SSC অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের দুটি গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট প্রকাশিত হয়েছে, সে বিষয়ে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তার আগে তোমাদেরকে জানিয়ে রাখি যে এই চ্যানেলটাই বিগত কিছুদিন ধরে ভিডিও আসছিল না, তার কারণ আমি যে ফোনটা দিয়ে ভিডিও শ্যুট করি, রেকর্ড করি, এডিট করি, তো সেই ফোনটা কিন্তু খারাপ হয়ে গিয়েছিলো এবং এখনও মোটামুটি প্রপারলি কাজ করছে না, কিছু প্রবলেম হচ্ছে, তাও জোড়াতালি দিয়ে আমি ভিডিওটা শ্যুট করতে পারছি। দেখা যাক কতদূর কী করতে পারি। তো এই মুহূর্তে কিন্তু নতুন ফোন কেনার মতো সেরকম সামর্থ্য নেই, সেরকম কিন্তু আর্নিং হয় না চ্যানেল থেকে, তো সেই জন্য নতুন ফোন আমি কিনতে পারছি না। যাই হোক, একটু প্রবলেম তো হবেই আমার ভিডিও শ্যুট করতে, তোমরা একটু সাপোর্ট করো আমাকে। তো আজকের ভিডিওতে যে দুটো আপডেট নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে SSC-র এক্সাম শিডিউলে পরিবর্তন করা হয়েছে, একই সঙ্গে তোমাদের SSC MTS এর কারেকশান উইন্ডোতে পরিবর্তন করা হয়েছে। তো সমস্ত আপডেট তোমাদেরকে পরপর জানাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Staff Selection Commission SSC-র official ওয়েবসাইটে, অর্থাৎ ssc.gov.in। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে নোটিশ বোর্ড সেকশনটাই দেখতে পাচ্ছ আজকের ডেট 29 জুলাই 2025 ডেটে কিন্তু দুটি পরপর নতুন নোটিশ পাবলিশ করা হয়েছে। প্রথমেই বলা হয়েছে corrigendum to important notice dated 23/07/2025 schedule of examination. তারপরে তোমাদের বলা হয়েছে important notice MTS non technical and Havildar CBIC and CBN examination 2025। এখানে তোমরা পাশের লিঙ্কে ক্লিক করে অফিসিয়াল নোটিশ দুটি ডাউনলোড করতে পারবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ প্রথম নোটিশ, যেখানে বলা হয়েছে Staff Selection Commission corrigendum to important notice dated 23/07/2025। তো 23শে জুলাই 2025 তারিখে যে নোটিশটা পাবলিশ করেছিল SSC exam schedule নিয়ে, তার এখানে সংশোধনী বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বলা হচ্ছে candidates are requested to refer to the important notice dated 23/07/2025 uploaded on the website of the commission. The annual proficiency test 2024 and skill test of selection post examination phase 11 2023 and phase 12 2024 will now be conducted on 4th and 5th August 2025 instead of earlier announced dates 3rd and 4th August 2025। তো বলা হয়েছে SSC যে ফেজ 11 2023 এবং ফেজ 12 2024-এ রিক্রুটমেন্টের স্কিল টেস্ট নেওয়ার কথা ছিল 3rd এবং 4th August 2025 তারিখে, সেই ডেটটা কিন্তু চেঞ্জ করা হয়েছে। বলা হচ্ছে এখন তোমাদের 4th August এবং 5th August এই দুদিন পরীক্ষা নেওয়া হবে SSC phase 11 2023 এবং ফেজ 12 2024 এই দুটি রিক্রুটমেন্টের ক্ষেত্রে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ under secretary to the government of India, আজকের ডেট 29/7/2025।
এরপর দেখো সেকেন্ড আপডেট, যেখানে বলা হয়েছে important notice MTS and Havildar CBIC and CBN examination 2025, যেখানে বলা হয়েছে যে তোমাদের SSC MTS non technical এবং হাবিলদার রিক্রুটমেন্টের যে কারেকশান উইন্ডো ডেটটা ছিল সেটা কিন্তু চেঞ্জ করা হয়েছে। কারেকশান উইন্ডো তোমাদের ওপেন হওয়ার কথা ছিল আজ থেকে, আজকে 29 জুলাই থেকে, সেই ডেটটা কিন্তু পরিবর্তন করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ old date for correction window as per the notice. Notice অনুযায়ী পুরনো ডেট ছিল তোমাদের 29 জুলাই থেকে 31 জুলাই 2025 রাত 11টা পর্যন্ত, সেই ডেটটা কিন্তু পরিবর্তন করা হয়েছে। বলা হচ্ছে যে new date for correction window 04/08/2025 to 06/08/2025 23 hours। তো 4 আগস্ট 2025 থেকে 6 আগস্ট 2025 রাত 11টা পর্যন্ত তোমরা কিন্তু এডিট করতে পারবে তোমাদের SSC MTS এবং হাবিলদার রিক্রুটমেন্ট 2025-এর ফর্মটা, ঠিক আছে। এছাড়া বলা হচ্ছে তোমাদের এই নোটিশে, যে নোটিশটা পাবলিশ করা হয়েছিল 26/6/2025 তারিখে SSC MTS recruitment নিয়ে, সেই নোটিশে কিন্তু আর কোনো পরিবর্তন হচ্ছে না, শুধুমাত্র তোমাদের কারেকশান উইন্ডো ডেটটা পরিবর্তন করা হয়েছে, যেটা তোমাদের আগামী 4th August থেকে শুরু হচ্ছে এবং 6 আগস্ট 2025 রাত 11টা পর্যন্ত তোমরা কারেকশান করতে পারো। যদি কোনো প্রয়োজন হয় অবশ্যই তোমরা কারেকশান করে নিও, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ আজকের date 29/7/2025, under secretary to the government of India.